দুর্ভাগ্যজনকভাবে তারেক রহমানের আশেপাশে জুটছে ধান্দাবাজ ইতর এবং অপদার্থগুলা আমি বলি তারেক রহমানের বাকর রাজনীতি করতে আসে নাই আর পাশাপাশি তারবেন অসাম্প্রদায়িক বাংলাদেশ নিবেন ওর বন্ধু রাষ্ট্র ভারতের আশীর্বাদ নিবেন জয় বাংলা স্লোগান নিবেন সেটা আবার নিজের স্টেজে দিবেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় নিবেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানের দখল নিবেন তাদের কর্মী নিবেন হাসিনা করে যাওয়া অবকাঠামো নিবেন না কেন প্ল্যানিং নিবেন না কেন হাসিনার ডায়ালিসিসে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তো খারাপ কোথায় দেখেন তো আপনি সরকারি রোগীকে ঠেলে দিতে চান বেসরকারি হাসপাতালে আর হাসিনা বেসরকারি সেন্টারকে সরকারি হাসপাতালে মধ্যে নিয়ে আসিছে কোনটা ভালো বলেন নির্বাচনে কে জিতবে নির্বাচনের কাদের প্ল্যান ভালো কারা নির্বাচনে জনগণকে সঠিক পথ দেখাইতে চেষ্টা করতেছে এবং কারা প্রকৃত পক্ষে নির্বাচিত হলে দেশের হাল ধরতে পারবে বিশেষ তারেক রহমান যে প্ল্যানিং নিয়ে এসেছেন এই প্ল্যানিং এ আসলে দেশের উন্নতি হবে কিনা এবং বর্তমান তার যে পরিস্থিতি তার আশপাশের মানুষ এদেরকে নিয়ে আসলে প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা বিদেশক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য পাশাপাশি তারেক রহমানের কয়েকটা বক্তব্য বিশ্লেষণ করেছেন যেখানে তারেক রহমানকে তিনি ভুল প্রমাণিত করার চেষ্টা করেছেন তার আলোচনা আসলে বুঝতে পারবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না তার যে প্ল্যান তার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা দিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া কখনোই সম্ভব হবে না এইটা এপিসোড শেষ হইলে বুঝতে পারবেন আলোচনাটা শুরু করি জিয়াউর রহমান সাকসেসফুল রাষ্ট্রনায়ক হইতে পারছিলেন কারণ তিনি বাইসা বাইসা সব রে দেশ চালানোর দায়িত্ব দিয়েছিলেন উনারা যে মেধাতেই সেরা ছিলেন তাই না রাজনৈতিক পরিপক্কতায় ছিলেন সেরা তাদের কেউ কেউ খালেদা টাইমেও ছিলেন যেমন ধরেন সাইফুর রহমান বি চৌধুরী স্যার মুশির রহমান জাদু মিয়া আর দুর্ভাগ্যজনকভাবে তারেক রহমানের আশেপাশে ধান্দাবাজ ইতর এবং অপদার্থগুলা আমি বলি তারেক রহমানের চাকরবাকর রাজনীতি করতে আসে নাই আর পাশাপাশি তারেক রহমান রাজনীতি বলতে বুঝিয়েছেন ম্যানেজমেন্ট আমি প্রমাণ দিয়া বুঝাই দিতেছি তারেক রহমান দেশে ফেরার আগে শেষ যে মিটিংটা করেছেন ওইখানে কইছিলেন আমি স্বপ্ন টপ্ন দেখি না আমি পরিকল্পনা করি শুনেন আমাদের মধ্যে অনেকেই বক্তব্য বলেন আমরা এই স্বপ্ন দেখছি আমরা সেই স্বপ্ন দেখছি আমি ভাই স্বপ্ন টপ্নের মধ্যে নাই আমি কোন স্বপ্নের মধ্যে নেই আমরা আছি পরিকল্পনার মধ্যে আমরা পরিকল্পনা করব শুনেছেন মানে উনি স্বপ্নের কথা বলবেন না উনি প্ল্যানিং এর কথা বলবেন প্ল্যানিং তো রাজনীতি করতেছেন করতেছেন না। শুধু বলে যে ভাত দেব কাপড় দেব চাকরি দেব এটা অ্যাডমিনিস্ট্রেশন রাজনীতি তখন শুরু হয় যখন প্রশ্ন ওঠে ওই ভাতের মালিককে এ কাজের শর্তকে ঠিক করে এ কাপড়ের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি মুক্তভাবে সিদ্ধান্ত নিতে পারতেছি কিনা আমি আজাদ কিনা এই কাপড়ের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি কথা বলতে পারবো কিনা আমাকে কেউ গুম করে দেবে কিনা আমার সভা সমাবেশের অধিকার থাকবে কিনা শুধু জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দিলে মানুষ ভোক্তা হয় রাজনীতি মানুষকে নাগরিক বানায় রাজনীতির কাজ জনগোষ্ঠীকে নাগরিক বানানো সার্ভিসের ভোক্তা বানানো না মানুষের পেটে ভাত ছিল না জন্যে দেশের মানুষ রক্ত দেওয়া আছে না কে নাই তারেক রহমান রাজনীতি করতেছেন না মানুষকে ডিপলিটিসাইজ করতেছেন ভাত কাপড় কাজ এই তিনটা জিনিস হচ্ছে রাজনীতি শুরু হওয়ার বিন্দু মানে এখান থেকে রাজনীতি শুরু হয় এটা না থাকলে রাজনীতি শুরু হয় না কিন্তু এইখানে থেমে গেলে কি হয় জানেন মানুষ নাগরিক থাকে না মানুষ বেনিফিশার হয়ে যায় ভোক্তা হয়ে যায় কার্ডধারী হয়ে যায় নাম্বার হয়ে যায় আর ওই ভোক্তা প্রশ্ন করে না ভোক্তা অপেক্ষা করে কিন্তু মানুষ রাজনীতি করে অপেক্ষা করার জন্য না মানুষ রাজনীতি করে স্বপ্ন দেখার জন্য হ্যাঁ স্বপ্ন এই শব্দটা তারেক রহমান ভয় পায় উনি স্বপ্ন দেখতে চান না স্বপ্ন মানে পোস্টার না স্বপ্ন মানে স্লোগান না স্বপ্ন মানে আমি কেমন মানুষ হয়ে বাঁচব সেটা স্বপ্ন আমি কোন ভবিষ্যতের দিকে যাচ্ছি সেটা স্বপ্ন আমি কেমন দেশ চাই সেটা স্বপ্ন আমি কেমন সমাজ চাই এটা স্বপ্ন আমি কিভাবে পৃথিবীতে কন্ট্রিবিউট করতে চাই এটা স্বপ্ন আমার দেশকে কিভাবে চিনবে সেটা স্বপ্ন আমার সন্তানের ভবিষ্যৎ কেমন হবে এটা স্বপ্ন মানুষ শুধু পেট ভরানোর জন্য রাজনীতি করে না পেট ভরা লাগে কিন্তু পেট ভরার পরে মানুষ যেটা চায় সেটা মর্যাদা কণ্ঠ চায় অংশগ্রহণ চায় সম্মান চায় এই জায়গাটার নামে রাজনৈতিক আকাঙ্ক্ষা যে রাজনীতি এই আকাঙ্ক্ষাকে স্পর্শ করে না সে রাজনীতি মানুষকে চালায় মানুষকে তৈরি করে না এই যে পাইয়া দেওয়ার রাজনীতি পেট ভরানোর রাজনীতি ভাত খাওয়ানোর রাজনীতি এটা কেন বিপজ্জনক জানেন কারণ এতে নাগরিক দাবিদার না হয়ে গ্রাহক হয়ে যায় অধিকার হয়ে যায় সুবিধা প্রশ্ন হয়ে যায় অভিযোগ আর অভিযোগ করলে কি হয় সার্ভিস সেন্টারে পাঠানো হয় তাই তো এটা রাজনীতি না এটা কর্পোরেট গভর্নেন্স রাজনীতি মানে মানুষকে বলা তুমি শুধু বাঁচবে না তুই ঠিক করবা কিভাবে বাঁচবা স্বপ্ন ছাড়া রাজনীতি হয় না আর স্বপ্ন বাদ দিলে যত বড় প্রতিশ্রুতি দেন না কেন ওইটা রাজনীতি না ওইটা ডেলিভারি কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল ভাত কাপড় কাজ কমিউনিস্ট পার্টির এক আওয়াজ ওইটা মানুষকে বাঁচায় এটা ঠিক কিন্তু নাগরিক বানায় না স্বপ্ন মানুষকে নাগরিক বানায় সারা রাজনীতি না এটা রাজনীতি করিচ্ছে ভাত কাপুর কাজ তারেক রহমানের এক আওয়াজ কিন্তু তারেক রহমান আপনার প্রতিপক্ষ স্বপ্ন দেখাচ্ছে এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাগতি তো পেলেনই হারা যাবে দেখেন কি ভাবছেন ডিস করব ও সেই দিন আর নাই বাংলাদেশে আইnse এত উন্নত যে এসব করার কথা কে চিন্তা করবে কি ভাবছেন এগুলো সত্যি এগুলো সবই আমাদের স্বপ্ন আর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ ও যোগ্য লোককে ভর্তি দেখি স্বপ্ন আরো দেখবেন স্বপ্ন চোক লি খাইছু নাথাকে নাম নিচে তোৰ লাগে নিচেনাম আরে ভয় পাইস না নিচে না খাবি কি কন কিছু বুঝলাম না খাইবি কি না কামাল খাওয়ানটা দিবি আরে ভয় না পাইছিল আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়নের লেগা। তুই তো বহু দূর যাইবি সে পঞ্চব রাস্তায় খাওয়ান পাবি কি পাবি না খাইয়া লাইয়া ভালো করে গাড়ি চালাইবি ঘুমাইবি স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সব এবং যোগ্য লোককে আপনার ভোট দিই এই স্বপ্নে ভোটে জিতবে লিখে রাখে স্বপ্ন যেতে ভোটে প্ল্যানিং না এদের প্রতিপক্ষ হইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি আসেন দেখি যাও এর মধ্যে কি আছে রাজনীতি আছে স্বপ্ন আছে কল্পনা আছে দেশ আছে মানুষ আছে নাই খ্যামটা নাচ কিছু নাই কোনো রাজনীতি নাই কেন ধরনের শেষে ভোট দিবি মানে ভোট দিলে খ্যামটা নাচ দেখাবে নিত্যদিন তাই তপরটা দেখেছেন তো আপনার এই খ্যামটা নাচ তারেক রহমান আপনার আড়ায় দেবে ওইটা তো হাসিনার জয় বাংলা জিতবে আবার নৌকার নকল নকল ছাড়ার কিছু পারেন না দেখেন এসেছে নৌকা জিতবে জনগণ জিতবে নৌকা নাই এসেছে এসেছে জিতবে হাসিনারটা অনেক নান্দনিক আছিল আপনার তো তাও না আপনার এই খ্যামটা নাচা দেখলে হাসিনার খ্যামটা নাচার কথা মনে হবে সবার বুঝেছে তা ম্যানেজমেন্ট বা প্ল্যানিং আপনি কেমন করিচ্ছেন সেটার কিছু উদাহরণ আমি দেই আপনাদের আপনার প্ল্যানিং সব ফেল আজকে ওনার আরেকটা প্ল্যানিং নিয়ে আলাপ করব। আপনারা নিজেরাই বুঝবেন উনি ওনার আশেপাশের মানুষ যে প্ল্যানিং করিচ্ছে সেটা কোন কিসিমের প্ল্যানিং আসেন দেখি আল্লাহর নামে শুরু ওই লন্ডনের শেষ মিটিং এ উনি প্ল্যানিং এর একটা एग्जांपल দিছিলেন উদাহরণ আর কি ডায়ালাইসিস নিয়ে মানে কিডনি রোগীদের যে ডায়ালিসিস করে না একেবারে শেষ অবস্থায় গেলে ওইটা তো এটা মেশিন দিয়ে রক্ত পরিষ্কার করে আর কি তো ওইটা শুনে না আমরা এখন প্রাইভেট পাবলিক পার্টনারশিপ চালু করতে চাচ্ছি এখন ইউ ক্যান আস্ক মি যে আচ্ছা ঠিক আছে এটা কি জিনিস ওকে আসেন আপনাকে একটা एग्जांपल দি। ওসমানি মেডিকেল কলেজ ধরেন ওসমানী মেডিকেল কলেজের যে ডায়ালিসিস এই যে কিডনি রোগীর যে ডায়ালিসিস করতে হয় এই ডায়ালিস যে মেশিন আছে আছে না আছে তো মেশিন আচ্ছা তো এই মেশিন আছে এই মেশিনের ধরেন ক্যাপাসিটি হচ্ছে সে এক্সাম্পল মেশিনের ক্যাপাসিটি হচ্ছে এভরি মান্থে হান্ড্রেড একশো জন মানুষকে সে ডায়ালিসিস করতে পারে বাট আপনার কিউতে একশো জন না আপনার কিউ তো পাঁচশো জন রাইট ওকে আমরা এখন যেটা কেয়ার করছি ঢাকাতে দেশে অনেক প্রাইভেট হসপিটাল আছে বাট আমি আম্মা যেহেতু এভারকেয়ার আছেন আমার ওই একটা নামই মনে থাকে প্রাইভেট হসপিটালের মধ্যে ধরেন এক্সাম্পল হিসাবে বলছি ওই এভার কেয়ার হসপিটাল তাদেরও কিডনি ডায়ালিসিস মেশিন আছে বাট এ প্রাইভেট হসপিটাল কোয়াইট এক্সপেন্সিভ নট এফোর্ড দ্যাট ওকে আমরা যেটা এরকম ফ্যাসিলিটি যেসব প্রাইভেট হসপিটাল আছে তাদের সাথে আমরা গভর্নমেন্ট একটা কন্ট্রাক্ট করব আমরা বলবো যে দেখো উই নো হোয়াট ইজ ইউর কস্টিং তুমি তার উপরে প্রফিট হিসেবে যেহেতু ইওর প্রাইভেট তুমি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট প্রফিট নিতে পারো এখন আমার এই যে ওসমানি মেডিকেল কলেজে ফাইভ হান্ড্রেড কিউব একশো জনকে আমি মাসে দিচ্ছি বাট আরও ফোর হান্ড্রেড বাকি যাচ্ছে ওই হান্ড্রেড ওয়ান থেকে ওর ধরেন এভারকেয়ার হসপিটালে ওর ধরেন যেই কি ইয়ে মেশিনটা আছে ডায়ালিস মেশিনটা সেখানে দে গেট অনলি সে টোয়েন্টি ফাইভ পেশেন্টস বাকি সেভেন্টি ফাইভ তার খালি থাকছে এই যে এখানে যে কিউ হয়েছে এই কিউ থেকে নিয়ে আমরা 75% ওদেরকে দেব এন্ড দি কস্ট উই উইল বিয়ার শুনছেন উনি ধরে নিছেন বেসরকারি ডায়ালিসিস সেন্টার গুলো অনেক উদ্বৃত্ত ক্যাপাসিটি আছে মানে পড়ে থাকে বসে বসে থাকে আর কি তো উটি উনি সরকারি হাসপাতালের ডায়ালিসিস যারা ডায়ালিসিস নিতে আসতেছে কিন্তু করতে পারতেছে না সাপের কারণে সার্ভিস দিতে পারতেছে না সেইখানে উনি পেটাবেন এই তো কইছে তাই না এটারে উনি কইতেছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তাই তো কইছে আমরা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিষয়টা আরো ভালো করে বুঝে নিমনি পরে আগে অন্য বিষয়টা দেখে নি তবে এইটা কিন্তু তাই না আমরা সবাই ধরে নিতে পারি বিএনপি যাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেবে স্বাস্থ্য মন্ত্রীর বানাবে তাদেরকে দিয়ে প্যালানিং করেছে তাই না কারণ তারেক রহমান তার ডাক্তার না আসেন এবার দেখি বিএনপির এই পুরা টিম এই স্বাস্থ্য টিম যারা দেখিচ্ছে আমি তো স্বাস্থ্য নিয়ে একটা এপিসোড করেছি এরা কেমন মূর্খ অপদার্থ অশিক্ষিত এবং কমন সেন্স বা কাণ্ড জ্ঞানের অভাব আসেন এটা একটু বুঝে দেখি বেসরকারি সেন্টারে ডায়ালাইসিসের দাম বেশি জন্য ওইখানে করতে যাবে না রোগীরা এটা একটা মারাত্মক ভুল ধারণা কমন সেন্স বা কাণ্ড দিয়ে এই প্ল্যানিং যে অন্তঃস্বাস শূন্য এটা বোঝা যায় উনি চেক করেন নাই যে বেসরকারি সেন্টার সেন্টারগুলোতে আসলেই ক্যাপাসিটি উদ্বৃত্ত আছে কি না মানে ওই যে উনি আসার পরে প্ল্যানিং করেছিল না উনি ওই যে আহতদের দেখতে যাবে হাসপাতালে তারপরে দেখে রুগী নাই এটি দেখি চাও রকম প্ল্যানিং হয়েছে এটা বেসরকারি সেন্টারগুলোতে ক্যাপাসিটি কখনোই উদ্বৃত্ত থাকবে না থাকার কথা না ক্যাপিটালিজম চলে সাপ্লাই ডিমান্ড দেওয়া ডায়ালিসিসের খরচের কারণে যদি বেসরকারি কোনো সেন্টারে রোগী না আসে তারা দাম কমাই দেবে ডায়ালাইসিসের সাপ্লাই বেশি থাকলে ডিমান্ড কমে ফলে দাম কমে যায় ডিমান্ড বেশি থাকলে দাম বাড়ে দাম কমায়ও যদি রোগী না পায় হাসপাতালগুলা বেসরকারি হাসপাতালগুলা তাহলে হাসপাতাল ওই সার্ভিস বন্ধ করে দেবে চালায় রাখবে না কোনোদিন ফেলায় রাখবে না ক্যাপিটালিজম এভাবে চলে না আপনি বেসিক ইকোনমিক্স জানলে এই প্রস্তাব দেখে ফেলায় দিতেন

এইখানে প্রাইভেট আর গভর্নমেন্ট সেন্টারের ডায়ালাইসিস মেশিন কতটুকু ইউটিলাইজ হইতেছে কতটুকু উদ্বৃত্ত আছে তার হিসাব দিছে এই যে দেখেন এক শিফট কতগুলো ইউজ হয় তিন শিফট কতগুলো ইউজ হয় দুই শিফট কতগুলো ইউজ হয় সরকারি কতগুলো ইউজ হয় বেসরকারি কতগুলা ইউজ ইউজ হয় এই হিসাবে বেসরকারি ডায়ালাইসিস মেশিনগুলোর আমি হিসাব করে দেখছি মাত্র দুই পার্সেন্ট উদ্বৃত্ত ক্যাপাসিটি আছে মাত্র দুই পার্সেন্ট আর সরকারি ডায়ালাইসিস সেন্টারগুলোতে টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট উদ্বৃত্ত আছে মানে দশ গুণ বেসরকারি সেন্টারে তো আপনার কি হওয়া উচিত পেয়ে আপনার তো হওয়া উচিত হিসাব অনুযায়ী সরকারি ডায়ালাইসিস মেশিনগুলোকে ফুল ক্যাপাসিটিতে ইউটিলাইজ করা সেটা আন্ডার ইউটিলাইজ জায়গা সামান্য দুই পার্সেন্ট আন্ডার ইউটিলাইজড ক্যাপাসিটি বেসরকারি হাসপাতালের ওই দিকে নজর দিচ্ছেন ওইটা দিয়ে প্রাইভেট প্রাইভেট পার্টনারশিপ করবে আপনার তো কিছুই জানেন না এই আপনার প্ল্যান এই আপনাদের এক্সপার্টাইজ এ আপনাদের বুদ্ধিমত্তা হ্যাঁ আপনি নাম শুনেছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ আর কোয়া দিচ্ছেন আর আপনার চাকর বাকররা খুঁজে বের করেছে ইনকা করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করা যায় এখানে উনার আব্বা জিয়াউর রহমান হইলে ওই যে রিসার্চ করেছে যারা না তাদেরকে ডেকে বলতেন যে বলেন আমার কিভাবে সরকারি ডায়ালাইসিস মেশিনগুলোর ফুল ক্যাপাসিটিতে ইউটিলাইজেশন করা যায় আর উনারে উনার চাকর বাকররা এসে প্ল্যান দিছে এটা নিয়ে উনি উনার দলের ইন্টেলেকচুয়াল হ্যাডম দেখাইতেছে উনার এখানে স্টেটমেন্ট বলে সুলভ কাজ হইতো এটা সাহেব দুই নাম্বার পৃষ্ঠার ম্যাপটা দেখান এখানে সবুজ ম্যাপটা দেখিয়েছেন তো এখানে দেখেন কোন জেলায় কত বেশি ডায়ালাইসিস সেন্টার আছে আর রুগী আছে কত সেই তুলনায় ম্যাপ এখানে সবুজ অংশ যেটা যেটা গাঢ় সবুজ এবং হালকা একটু হালকা গাঢ় সবুজ ঢাকার ময়মিন সিং এ অঞ্চলটায় মেশিনের তুলনায় রোগী বেশি ডায়ালাইসিস মেশিনের তুলনায় তা আপনার এই দুই জেলায় আরো বেশি সেন্টার দরকার এটা পলিসি ইস্যু আপনি এটা কইবেন এই সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয় পিএমও না আপনি এই জায়গায় কাজ করবেন এইটা আপনার কাজ এটা রাষ্ট্রনেতার কাজ এটা স্টেটসম্যানের কাজ আপনার চাকর বাকরের হেলথ নিয়ে বুঝে কিনা আসলে আপ টু ডেট কিনা ডায়ালাইসিস নিয়ে বুঝে কিনা কিডনি রোগ নিয়ে বুঝে কিনা আসেন একটু দেখি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বুঝে কিনা এটা একটু দেখি আসেন আপনার পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কথা যেটা কইছেন এই প্রসঙ্গে আসার আগে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কারে বলে সেটা একটু দেখেনি আমার দর্শকদের জন্য আপনারা তো বুঝেন সবাই আপনাদের তো প্রচুর জ্ঞান জ্ঞানের ভারে আপনারা জুইকা পড়েন আর কি যাই হোক পার্টনারশিপ বুঝছাও বুঝেনি এদের কি এই পিপিপির ধারণা কিন্তু অনেক পুরানো এটা নতুন কোনো ধারণা না সেই রোমান আমলে সরকারকে কিছু কাজ করতে হয় সবচেয়ে বড় কাজ হইতেছে ইনফ্রাস্ট্রাকচার বানানো এই যে রাস্তা ব্রিজ মেট্রো বানায় না হাজিনা না এইগুলো হয়েছে যে ইনফ্রাস্ট্রাকচার তো এত এতে মেলা খরচা অনেক সময় খরচা করার মতো টেকা থাকে না সরকারের কিন্তু জিনিসটা করা জরুরি সেই সময় ধনী ব্যক্তিরা এসে বলে রাজামশাই আমি আপনার এই ব্রিজটা আমার নিজের খরচা বানিয়ে দেবো এই ব্রিজ বানাইতে আমার একশো কোটি টাকা লাগবে আমি হিসাব করিয়া দেখলাম যে আমি যদি গাড়ি প্রতি দশ টাকা টোল নিই তাহলে দশ বছরে আমি আমার বানানোর টাকা তুলে ফেলবার পারবো আপনি আমার পনেরো বছরের টোল টোলার পারমিশন দেন এই ব্রিজ থেকে এক্সট্রা পাঁচ বছর টোল টোলার পারমিশন হচ্ছে আমি যে নিজের টাকা খাটাইলাম তার পুরস্কার এই পনেরো বছরে আমি আমার লোক রাখুম টোল টোলার লাইগা ব্রিজ আমি বানামু ব্রিজ মেরামত লাগলেও কর্ম কোন টেনশন নিয়েন না পনেরো বছর পর ব্রিজ আপনার টোল আপনি তুলবেন আপনিও খুশি আমিও খুশি এই হইল পিপি পি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ একটা দারুণ মডেল কিন্তু ইউরোপের প্রচুর অনেক আগে থেকে হাসিনা মানে সরকার জায়গা দিবে রুগীও দিবে কারণ আমি একটা সেন্টার করলাম রুগী যদি না আসে তাহলে তো আমি টাকা তুলতে পারবো না তো আমার রুগীর কোনো চিন্তা নাই রুগী আসবে যত দরকার রুগী আসবে আমাকে জায়গাও দিতেছে সরকারটা রেট বেঁধে দিবে আমার কিছু প্রফিট থাকবে এইটা হইলে প্রাইভেট কোম্পানিগুলো সরকারি হাসপাতালে নিজের খরচায় ডায়ালাইসিস মেশিন বসাবে তাই বসাইছে দু হাজার উনিশ সালে এডিবির অর্থায়নে পিপিবির মাধ্যমে ডায়ালিসিসে বেসরকারি বিনিয়োগ আসতে থাকে বাংলাদেশে চট্টগ্রাম মেডিকেল কলেজের যে ডায়ালাইসিস সেন্টার আছে না ওইটা পিপিবির আন্ডারে পুরাটাই ওইটা কিন্তু বেসরকারি তারপরে এমন কি কিডনি ইনস্টিটিউট যেটা সেটার যে ডায়ালিসিস সেন্টার সেটাও পিপিপির আন্ডারে আপনার সরকারি রোগীকে বেসরকারি সেন্টারে পাঠানো বেশি ভালো নাকি সরকারি হাসপাতালে আন্ডারে মেশিন বসায় করানো ভালো আপনারাই বলেন তো হাসিনা পালিক হাজার গুণে ভালো তারেক রহমান তো সরকারি হাসপাতালে রোগীকে বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দিতেছে আর হাসিনা সরকারি হাসপাতালে বেসরকারি ডায়ালাইসিস সেন্টারে এনে বসাইছে তো হাসিনা তো আপনার চেয়ে বেশি ভালো প্ল্যান আর আপনি হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা নেবেন অসাম্প্রদায়িক বাংলাদেশ নেবেন ওর বন্ধুরাষ্ট্র ভারতের আশীর্বাদ নিবেন জয় বাংলা স্লোগান নিবেন সেটা আবার নিজের স্টেজে দিবেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আমরা কি বাংলা সরকার চাই না জয় বাংলা সমস্যা কি জয় বাংলা কি কারো ব্যক্তিগত কোন ধরনের স্লোগান জয় বাংলা সবার যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কি বাংলাদেশের জয় চাই না থেকে থেকে আমি আমি আমার হয় হাসিনার দলের ভোট নিবেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানের দখল নিবেন তাদের কর্মী নিবেন হাসিনা করে দেওয়া অবকাঠামো নিবেন না কেন প্ল্যানিং নিবেন না কেন হাসিনার ডায়ালাইসিসে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তো খারাপ কোথায় দেখেন তো আপনি সরকারি রোগীকে ঠেলে দিতে চান বেসরকারি হাসপাতালে আর হাসিনা বেসরকারি সেন্টারকে সরকারি হাসপাতালের মধ্যে নিয়ে আসিছে কোনটা ভালো বলেন নিরপেক্ষভাবে বলেন হাসিনা খারাপ গুম খুন করছে এটা মাথায় থেকে বাদ দিয়া সিস্টেম হিসেবে বলেন কোনটা ভালো আপনি তো হাসিনার মতো পেলান করতে পারতেছেন না আচ্ছা এইবার বলেন তারেক রহমান আপনার এই জিগাই বাংলাদেশে কিডনি রোগ নিয়ে সবচেয়ে বড় সমস্যা কি যেখানে আসলে একজন প্রাইম মিনিস্টারের ইন্টারভেনশন লাগবে স্টেটসম্যানের ইন্টারভেনশন লাগবে আপনি কইতে পারবেন পারবেন না আমি শিওর যাই হোক আমি কয়াদি এই প্রসঙ্গে আমার এক টিচারের কথা মনে পড়লো মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি টিচার ছিলেন উনি প্যারাসাইটোলজি পড়াইতেন খুবই নাম করা টিচার ছিলেন ও তো আমাদেরকে অত্যন্ত ভালোবাসতেন ছাত্র হিসাবে তো ওনার কাছে পরীক্ষা দিতে গেছি তো উনি আমার ক্রিমি নিয়ে আর কি ক্লাসিফিকেশন জিগাইতেছেন ওই যে আপনাদের দলের লোক আছে না তার একটা মানে আপনার দলের লোকের কৃমি আছে তো গুড়া কৃমি ইয়ে করে না ওই ক্রিমি আর কি তো আমারে জিগাইতেছেন স্যার পরীক্ষার হলে যে তুমি কত ওই হেলমিন্থের মানে ক্রিমির ক্লাসিফিকেশন করো তো ক্লাসিফাই করো তা আমি আর কি ক্লাসিফাই করব। তখন তো আমরা বিপ্লব করব এসা ধরাবো দেশ জাতির পুরা দায়িত্ব তো মাথার উপরে তাই না তো পরীক্ষা টরীক্ষা তো ওইটা তো সেকেন্ডারি পড়াশোনার তো সব সবসময় তার কইতে পারি না তোমাকে কইতেছে আমি কয়ে দিই সিস্টোর নিমাটোর ট্রিমাটোর এবার তুমি সিস্টরের ক্লাসিফিকেশনটা করো চিন্তা করেন কেমন ফাজলামি করতো আমাদের সাথে আমাদের টিচারেরা বুঝিসাও তো আমি ইংকা করে তারেক রহমানকে যে বাংলাদেশে কিডনি রোগের কি সমস্যা বাংলাদেশে কিডনি রোগ মহামারী আকার ধারণ করেছে সাড়ে বাইশ মানুষ করণে কিডনি রোগে ভোগে দেখি সাও সারা দুনিয়ায় এই পার্সেন্টেজটা টেন পার্সেন্টের মতো আমাদের দেশে প্রচুর মানুষ কিডনি রোগে ভুগতেছে ক্রনিক কিডনি ডিজিজ মানে যেখান থেকে কিডনি ফেলিয়ার হয়ে যাবে কিডনি নষ্ট হয়ে যাবে পুরা এবং কম বয়সের রোগীদের হচ্ছে নারীদের বেশি হচ্ছে তাহলে এইটাকে আমাদের তো অন্তত অর্ধেকে নামায় আনতে হবে দুনিয়ার মানুষের চাইতে আমরা তো বেশি অসুস্থ থাকতে পারি না এইটাকে অর্ধেকে নামায় আনতে হলে আমাদের পনেরো থেকে বিশ বছর লাগবে কি কি করতে হবে কিডনি নষ্ট হয় ব্লাড প্রেশার যদি কন্ট্রোল না হয় ঠিক মতো ডায়াবেটিস যদি কন্ট্রোল না হয় এই দুইটা মূল কারণ দুইটাই আর কি আরও কারণ আছে অন্য ছোটোখাটো কারণ আছে কিন্তু মূল কারণ এই দুইটা আপনার ডায়াবেটিস আর হাইপার টেনশন কন্ট্রোল বাড়াইতে হবে আর্লি ডিটেকশন করতে হবে আর তাড়াতাড়ি ডিটেকশন হওয়ার সাথে সাথে যেন আমি চিকিৎসা শুরু করতে পারি হাইপার টেনশন কন্ট্রোল ভালো হবে না যদি আমরা লবণ খাওয়া না কমাই জাতি হিসাবে আমরা প্রচুর লবণ খাই আমাদের দৈনিক নিরাপদ লবণ খাওয়ার মাত্রা যা তার সাথে দ্বিগুণ লবণ খাই আমরা আমাদের পাঁচ গ্রাম দৈনিক খাওয়ার কথা আমরা দশ গ্রাম খাই জাতি হিসাবে চিন্তা করেন তাহলে কত লবণ খাই লবণ বেশি খাবেন আপনার প্রেশার বাড়বে আপনার প্রেশার পর কিডনিতে চাপ পড়বে আর কিডনি নষ্ট হবে আপনার জাতি হিসাবে আমাদের ব্লাড প্রেশার কখনো কন্ট্রোল হবে না যদি লবণ খাওয়া কমাইতে না পারি তো আপনি তো বেশি খানি তার উপরে লবণ আমদানি করা হয় দেখেন দেখেছেন আমরা যা উৎপাদন করি তার চেয়ে বেশি লবণ আমদানি করা হয় তো আপনি কেমনি কমে লবণ খাওয়া আপনি তো উৎপাদন বন্ধ করতে পারবেন না তাহলে তো লবণ চা শিরাকই যাবে তারা তো বিপদে পড়বে তাই না তাহলে কি করতে হবে আপনার উৎপাদিত লবণের অর্ধেক রপ্তানি করতে হবে তাই তাই না সিম্পল হিসাব আর রপ্তানি বাজার খুঁজে বের করতে হবে আভ্যন্তরীণ বাজারে লবণের দাম বাড়াইতে হবে তারপরে লবণ খাদ্য যেগুলো যেগুলোর আসলে পুষ্টিগুণ কম নাই যেমন ধরেন চিপস এটা একটা আজাইরা খাবার এটা বলতো প্রচুর লবণ এটা দিয়ে প্রচুর লবণ ঢোকে আমাদের মধ্যে এইগুলো আমরা বানাবো কিনা এটা সিদ্ধান্ত নিতে হবে লবণ ইম্পোর্ট জিরো করতে হবে এটা পলিসি ইস্যু এই পলিসি ইস্যু নেওয়ার বুদ্ধিমত্তা বিএনপি নাই এবার আসলে আরেকটা আরেকটা বিষয় দেখি জরুরি বিষয় এই যে বিএনপি ইলেকশন করতেছে এটা কারিক পরিকল্পনা করতেছে জানেন ক্যান্ডিডেট সিলেকশন কে করেছে বিএনপির গুরুত্বপূর্ণ নেতা বিএনপির ক্যান্ডিডেট

তার মানে বিএনপির জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা জরিপ করে ক্যান্ডিডেট সিলেক্ট করে দিচ্ছে তাহলে বিএনপির ক্যান্ডিডেট তার ক্যান্ডিডেট নাকি ডিজিএফ ক্যান্ডিডেট মানে বুঝতে পারতেছেন তো হাসিনাও এইভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করতো ডিজিএফআই এনএসআই আর পুলিশ দিয়া সে একই সিস্টেম বিএনপিকে হেল্প করতেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জাত শত্রু ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাখা প্রশাখা চারিদিক থেকে বিএনপিকে ক্ষমতা আনার জন্য তৎপর এখন শত শত খুন করে গুম করে দেশটাকে লুট করে 15 বছরে দীর্ঘফাইসেবাসে দুঃশাসন চালায় খুনি হাসিনা সহ কয়েক হাজার অপরাধী ইন্ডিয়া আশ্রয় নিয়েছে সেখানে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদি সরকার ঘৃণিত এই ক্রিমিনালদের আতিথেয়তা দিচ্ছে এদের সবাইকে দেশে ফিরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে এটাই 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের প্রধান ইস্যু এই গণদাবির পক্ষে কে আর এই গণদাবির বিপক্ষে কারা তা জাইনা শুইনা সিনে মানুষ ভোট দেবে এবারে ইনশাআল্লাহ এর ভিত্তিতেই আসন্ন নির্বাচনে অংশ গ্রহণকারী প্রার্থীদের জয় পরাজয় নির্ধারিত হবে পরিশেষে একটা প্রশ্ন করি একজন রাষ্ট্রনেতার কাজ আসলে কি রাষ্ট্রনেতার কাজ হাসপাতাল চালানো না রাষ্ট্রনেতার কাজ মেশিন না রাষ্ট্রনেতার কাজ রাষ্ট্র কোথায় হস্তক্ষেপ করবে আর কোথায় করবে না এই নৈতিক সীমা টানা আজ বাংলাদেশে কিডনি রোগ কোন হাসপাতালের সংকটের কারণে হয়নি এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতার কারণে হয়েছে পলিসিগত ব্যস্ততার কারণে হয়েছে কারণ যখন বাইশ শতাংশ মানুষ ক্রনিক কিডনি রোগে আক্রান্ত হয় এটা চিকিৎসার সমস্যা না এটা নীতি খাদ্য বাজার আর জীবনের শর্তের সমস্যা আমি যদি রাষ্ট্র চালাই আমি প্রথমে জিজ্ঞেস করব না আর কয়টা ডায়ালাইসিস মেশিন বসাবো আমি জিজ্ঞেস করব কেন এত মানুষ ডায়ালাইসিস পর্যন্ত পৌঁছাইতেছে কেন মানুষের কিডনি নষ্ট হইতেছে কেন ডায়ালাইসিস লাগতেছে কেন আমাদের লবণ খাওয়া দ্বিগুণ কেন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নাই কেন ডায়াবেটিস আগে ধরা পড়ে না এই প্রশ্নগুলো প্রধানমন্ত্রী না করলে আর কেউ করবে না এখানেই রাষ্ট্রনেতার কাজ ডায়ালাইসিসে আমি কোনো জাদু দেখাবো না আমি জনগণকে বোকা বানাবো না আমি জানি বেসরকারি ডায়ালাইসিস সেন্টারে অলস ক্যাপাসিটি নাই থাকতে পারে না আমি জানি সমাধান ওইখানে রোগী ঠেলে দেওয়া না আমি রাষ্ট্রনেতা হইলে সিদ্ধান্ত স্পষ্ট হবে যে বেসরকারি বিনিয়োগ যাবে সরকারি হাসপাতালের ভেতরে সরকারি মেশিন ফুল ক্যাপাসিটিতে চলবে রোগী হবে নাগরিক খরচের শিকার না এটাই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এটা কোনো স্লোগান না এটা দায়িত্ব ভাগাভাগি আর বড় কথা আমি চিকিৎসাকে ব্যবসা হিসাবে না অধিকার হিসাবে দেখি আমি এইখানেই থামবো না কারণ রাষ্ট্রনেতা আগুন নেভায় না কারণ আগুন কেন লাগছে সেটা বন্ধ করে আমার রাষ্ট্রনীতিতে লবণ উৎপাদন থাকবে কিন্তু বাজারে অতিরিক্ত খাওয়া বন্ধ হবে না প্রতিরোধের যুদ্ধে নামবে রোগ ধরা পড়ার প্রতিরোধ হবে আগে এই সিদ্ধান্তগুলো জনপ্রিয় অনেক সময় না হইতে পারে কিন্তু রাষ্ট্র চালাইতে জনপ্রিয়তা লাগে না নৈতিক সাহস লাগে আমরা মানুষকে প্রতিশ্রুতি দেই না আমরা মানুষকে ক্ষমতা ফেরায় দিই কারণ এই দেশ কারো দয়ার উপরে দাঁড়াবে না এই দেশ দাঁড়াবে নাগরিকের মর্যাদায় নাগরিকের অংশগ্রহণে সিদ্ধান্তের অধিকারে ভাত কাপুর কাজ মানুষকে বাঁচায় কিন্তু নীতি মানুষকে নাগরিক বানায় এটাই আমাদের রাজনীতি এটাই আমাদের রাষ্ট্রভাবনা কারণ আমরাই ইনসাফের আর আযাদীর বাংলাদেশ আমরাই বাংলাদেশ انقلاب বিশপ পিনাকি হচ্ছে পিনাকি হচ্ছে বর্তমান বিএনপি বিরোধী তো যিনি যার বিরুদ্ধে তার তিনি যদি বিশ্লেষণ করেন তিনি সেখানে সঠিক খুঁজে পাবেন না এটাই কিন্তু স্বাভাবিক তবে তারেক রহমানের অনেক বক্তব্য অনেক কথাই কিন্তু এদেশের মানুষ গ্রহণ করেছে দেশের অনেক আমি বলবো যারা গবেষণা করেন রাজনৈতিকভাবে তারাও গ্রহণ করেছে তবে যারা তার বিরুদ্ধে ধরেন জামা তার বিরুদ্ধে তার বক্তব্য তো জামাদের কাছে ভালোই লাগবে না এবং জামাত সেখান থেকে খুঁজে খুঁজে কয়েকটা আমি বলবো যে ঠিক বের করবে বা দোষ ধরার চেষ্টা করবে বা দোষ বের করবে এটি স্বাভাবিক তো আসলেও কি তারেক রহমান দেশ চালাতে পারবেন না এটি কি আমার আপনাদের কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন তারেক রহমান কি আসলে এতটাই অযোগ্য তারেক রহমান কিন্তু যখন দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বেগম জিয়া নেতৃত্ব দিয়েছেন প্রক্ষান্তরে কিন্তু তারেক তারেকজিই নেতৃত্ব দিয়েছিলেন ওই সময়টা যদিও দুর্নীতি হয়েছে যদিও লুপতলাশ হয়েছে যদিও বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে হাওয়া ভবন হয়েছে কিন্তু তার একটা এত রাজনৈতিক বা দেশ চালানোর যে একটা তার অভিজ্ঞতা সেটা কিন্তু রয়েছে তো দীর্ঘদিন সতেরো বছর তিনি লন্ডনে ছিলেন সেখানেও কিন্তু রাজনৈতিক নিয়ে তিনি বিভিন্ন রকমের গবেষণা করেছেন তো সেখান থেকে তার এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে বাংলাদেশকে অবশ্যই তিনি যে বলেছেন আই হ্যাভ এ প্ল্যান অবশ্যই তার ভিতরে কোনো একটা প্ল্যান আছে যেটা হয়তো বা অন্য কারো কাছে নেই কেন প্রিয় দর্শক আলোচনা শুনেছে শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন